সর্বকালের সেরা ও আবেদনময়ী তারকা Marilyn Monroe. Fashion icon, model ও রূপালী জগতের জনপ্রিয় মুখ মার্কিন এই অভিনেত্রী ক্যারিয়ার জীবনের শুরু করেন মডেলিং দিয়ে। 1946 সালের প্রথম অভিনয় জগতে পা রাখেন। তার অভিনীত Seven in Each, All About Eve, Right Cross, Home Town Story, Class by Night সহ অনেক ছবি ছিল জনপ্রিয়তার শীর্ষে। 36 বছর বয়সে জীবনের প্রতি একরাশ অভিমান নিয়ে মৃত্যুকে বরণ করেন এ তারকা।
পপ সংস্কৃতির আইকন, মডেল ও অভিনয় জগতের জনপ্রিয় মুখ আমেরিকান অভিনেত্রী মেরিলিন মনরো, যিনি তার সৌন্দর্য, হাসি, সুমিষ্ট কণ্ঠে মুগ্ধ করেছে বিশ্বের লাখ লাখ মানুষকে। 50 ও 60-এর দশকের সেক্স সিম্বল হিসেবে মনে করা হয় তাকে। সর্বকালের সেরা আবেদনময়ী এ তারকার জন্ম 1926 সালের 1 জুন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। মানসিক ভারসাম্যহীন ছিলেন তার মা। পিতৃপরিচয়হীন মনরোর শৈশব কাটে এতিমখানায়। এরোপ্লেন পার্টস কোম্পানিতে শ্রমিক হিসেবে কাজ করার সময়ে নজরে আসেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সেখানেই প্রথম শো গার্ল হিসেবে মডেলিংয়ের সুযোগ পান। 1946 সালে প্রথম অভিনয় জগতে পা রাখেন তিনি। এরপরেই পারিবারিক জিন বেকার নামটি পরিবর্তন করে পরিচিতি পান মেরিলিন মনরো নামে। 1987 সালে 20th century Fox studio প্রযোজিত দুটি ছবিতে কাজ করেন তিনি, যেগুলো তেমন সাড়া না ফেললেও All About Eve, Right Cross, Hometown Story, A Class by Night, We Are Not Married, How to Marry a Millionaire তাকে এনে দেয় তারকা খ্যাতি। শুধু সৌন্দর্য নয়, মোহনীয় কণ্ঠে My Heart Belongs to Daddy, I Wanna Be Loved by You, Diamonds Are a Girl's Best Friend গানগুলো বেশ জনপ্রিয়তা এনে দেয়। তবে খ্যাতির ঝলমলে দুনিয়ার মেরিলিন মনরোর ব্যক্তিগত জীবন ছিল ব্যথায় ভরা। যার সৌন্দর্য বহু পুরুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেই রূপসীর দাম্পত্য জীবন ছিল এলোমেলো। তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েও কারো সাথেই টেকেনি তার সংসার, বারবার ভেঙেছে মন। মেরিলিনের ঘটনাবহুল জীবনের অবসান হয় 1962 সালের ৪ঠা আগস্ট। লস অ্যাঞ্জেলেসে নিজ বাড়িতে ঘরের ভেতর মেরিলিন মনরোকে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর কারণ হিসেবে ড্রাগ ওভারডোজকে দায়ী করা হলেও তা নিয়ে রয়েছে দ্বন্দ্ব। তবে সোনালি চুলের আভা, মোহনীয় হাসি নিয়ে দর্শক হৃদয়ে এখনও বেঁচে আছেন তিনি। Tumpa Tarafdar, DBC news desk.